হ্যালো ভিউয়ার্স, তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। যে সকল সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা সুবর্ণ রুই মাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই মাছটি অতি দ্রুত গ্রোথ আসে। নর্মাল যে রুইগুলো আমরা চাষ করি এই সাইজের, এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা সাইজ হচ্ছে আপনার দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজ। এই সাইজের নর্মাল শুভ নর্মাল রুই যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে এক বছরে ওই রুইয়ের ওজন আসবে সর্বোচ্চ হয়তো আপনার তিনশো থেকে চারশো গ্রাম। কিন্তু সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে যদি আপনারা ওই মাছের পরিবর্তে আপনারা যদি সুবর্ণ রুই মাছ চাষ করেন, এই মাছটি আপনার এক বছরে দুই থেকে আড়াই কেজি আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ ইতিপূর্বে যারা সুবর্ণ রুই মাছের পোনা চাষ করেছে তারা সবাই লাভবান। আপনাদেরকে বলবো যারা কার্প জাতীয় মাছ চাষ করেন, মাছ চাষ করে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন, আপনাদের মোক্ষম সময় এখন যে আপনারা অবশ্যই সুবর্ণ রুই মাছ চাষ করবেন। সুবর্ণ রুই মাছ আপনাদের বিগত সময়ে যে লসগুলো আছে এগুলো অবশ্যই পুষিয়ে দেবে। কারণ একটা এক পিস সুবর্ণ রুই মাছ যদি এক বছর আপনি দুই থেকে আড়াই কেজি ওজন আসে তাহলে এটা কিন্তু অনেক বিশাল ব্যাপার স্যাপার। তাই আপনাদেরকে বলবো যারা সব সময় লসের সম্মুখীন হচ্ছেন কিংবা আপনাদের মাছের গ্রোথ আসছে না, তা আপনারা নর্মাল রুইয়ের পরিবর্তে আপনারা সুবর্ণ রুই মাছ চাষ করেন। আর সুবর্ণ রুই মাছ আপনার অ্যাভেলেবেল নয়, কারণ এটি ময়মনসিংহে দুই একটি প্রতিষ্ঠানে সুবর্ণ রুই মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু দালাল চক্ররা নর্মাল রুইকে সুবর্ণ রুই বলে বিশাল চড়া দামে বিক্রি করতেছে। তাই আপনারা ওই ব্যাপারে সতর্ক থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষি ভাইরা যেন সুবর্ণ রুইয়ের ব্যাপারে অবগত থাকতে পারে, তা ওই সুযোগটুকু মৎস্য চাষি ভাইদেরকে আপনারা করে দিবেন। আর আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসেও সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন, চাইলে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সুবর্ণ রুই মাছ চাষ করেন। এটা আমাদের সারা বাংলাদেশের মাঝে একটি অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আর আপনারা, আমি বলবো যে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করবেন। আপনারা যদি আসতে না পারেন তাহলে অবশ্যই হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সুবর্ণ রুই মাছ চাষ করেন, কারণ সুবর্ণ রুই মাছ অনেক গ্রোথ আসে। আর আপনাদেরকে এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাছে বিক্রি করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।